Welcome to my channel Roaming with Ruhul. আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার গর্বের বাংলাদেশী পাসপোর্ট নিয়ে উত্তর মেরুর দেশ গ্রিনল্যান্ড যাচ্ছি। তাহলে চলুন আমার সাথে। গ্রিনল্যান্ডে যাওয়ার একমাত্র রুট হলো কোপেনহেগেন এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট থেকে গ্রিনল্যান্ডের পতাকাবাহী বিমান এয়ার গ্রিনল্যান্ড নিয়মিতভাবে ছেড়ে যায়। সো আজকে আমি কোপেনহেগেন এয়ারপোর্ট থেকে এয়ার গ্রিনল্যান্ডে চেক ইন করে নিচ্ছি।
ফাইনালি চলে আসছি। এখন বোর্ডিং পাস নিয়ে নিছি এবং
বোর্ডিং গেটে চলে আসছি। গেট নম্বর বি টেন থেকে এয়ার গ্রিনল্যান্ড ছেড়ে যাবে গ্রিনল্যান্ডের শহর ক্যাঙ্গারলুসাকের উদ্দেশ্যে। সো অপেক্ষা করছি। যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হলো এয়ার গ্রিনল্যান্ড। এটি করে আজকে আমি গ্রিনল্যান্ড যাচ্ছি। শর্ট একটা ইনফো দিই, গ্রিনল্যান্ড হলো ডেনমার্কের তত্ত্বাবধানে স্বাধীন একটি দেশ। ডেনমার্ক ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেনভুক্ত দেশ হলেও গ্রিনল্যান্ড কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেনভুক্ত কোনো দেশ নয়। সুতরাং গ্রিনল্যান্ড যাওয়ার জন্য আপনাকে আলাদাভাবে ভিসা নিতে হবে, সেটা বিস্তারিত আমি পরে জানাচ্ছি। বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। আজকের ফ্লাইটে আমি একমাত্র বাংলাদেশি, সাথে রয়েছে বাংলাদেশী পাসপোর্ট। অদ্ভুত এক আনন্দ যা এক্সপ্রেস করে বোঝানো সম্ভব নয়। চলুন সামনের দিকে আগাই।
Thank you.
আমাদের প্লেন এখন গ্রিনল্যান্ডের উদ্দেশ্যে তার যাত্রা শুরু করে দিয়েছে। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন এয়ারপোর্ট থেকে গ্রিনল্যান্ডের ক্যাঙ্গারলুসাক এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের প্রায় চার ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। ব্যাড পার্ট হলো প্লেনের সামনে, সিটের সামনে বেসিক্যালি কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নেই। সো এখন মোবাইলের গানই একমাত্র সঙ্গী, ওটা শুনেই সময় কাটিয়ে দিতে হবে। আমরা ইতিমধ্যে গ্রিনল্যান্ডের সীমানায় চলে এসেছি। দেশটির নামের প্রথম অংশ গ্রিন হলেও অদ্ভুত মজার ব্যাপার হলো দেশটির অধিকাংশ সময় বরফের চাদরে মোড়ানো থাকে। বরফগুলো দেখে মনে হচ্ছে এখনই আমাদের প্লেনকে স্পর্শ করবে।
দেখতে দেখতে আমাদের প্লেনটি গ্রিনল্যান্ডের ক্যাঙ্গালুসাক এয়ারপোর্টে ল্যান্ড করে ফেললো। ভিডিও শুরুতে আমি বলেছি যে সেনজেন ভিসা দিয়ে Greenland আসা যায় না, সুতরাং Greenland যাওয়ার জন্য বাংলাদেশে অবস্থিত ডেনমার্ক এম্বাসির কাছে আপনাকে ভিসার আবেদন করতে হবে। ভিসার জন্য কী কী ডকুমেন্টস লাগে সেটি আমি আরেকটি ভিডিও বানিয়ে বিস্তারিত জানিয়ে দিব।
Hmm? Yeah. We have a lot of mountains.
আমার পাশের সিটে আমেরিকান ভদ্রলোক বসেছিল। তার আসলে বাংলাদেশ সম্পর্কে অনেক কিউরিওসিটি ছিল। এই চার ঘন্টায় আমি গান না শুনে তার সাথে গল্পে কাটিয়ে দিই। এখন ইমিগ্রেশনের পালা। ইমিগ্রেশন শেষ করে আপনাদের কাছে ফিরছি।
Wow, really beautiful.
এই হলো ইমিগ্রেশনের লাইন, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি। এয়ারপোর্টের সকল ফর্মালিটিস কমপ্লিট করে এখন হোটেলের দিকে যাচ্ছি। তবে ইমিগ্রেশন ভেরি স্মুথ ছিল। আমার যে ইমিগ্রেশন অফিসার ছিল ভেরি পলাইট ছিল এবং পাঁচ বছর যাবত এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার হিসেবে কাজ করছে। সে আমাকে ইনফো দিল যে গত সেই পাঁচ বছরে সে কোনো বাংলাদেশি পাসপোর্টধারী কাউকে গ্রিনল্যান্ডে আসতে দেখেনি। It is very interesting part for me. So আজকের ভিডিও এখানেই শেষ। সামনে Greenland ভ্রমণ নিয়ে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আসছে, তাই আমার চ্যানেলটি Like, কমেন্ট ও subscribe করার বিনীত অনুরোধ।